কনভোকেশনের একটি স্বপ্ন সবারই থাকে, সেটা হচ্ছে ক্যাপ ওড়ানো, ট্যাসেল ঘোরানো কিংবা সবার সাথে সবার দেখা করা এবং স্মৃতিচারণ করা। আজ আমাদের নাইন্থ কনভোকেশন ছিল।
আজকে আমাদের সেই মহাক্ষণ আসতে যাচ্ছে এবং আমরা যাচ্ছি কনভোকেশনের পার্ট হতে এবং আমরা পুরো বাসটাই আমাদের জন্য ডেডিকেটেড করা। আমরা মাত্র তিনজনে বাসে এক্সিস্ট করতেছি। সো এটা অনেকটা আনন্দের, অনেকটা বেদনারও। যাদের সাথে একসাথে 4টা বছর পড়াশোনা করেছি, তাদের অনেকেই এখন আমাদের সাথে কনভোকেশনে পার্টিসিপেট করতে পারছে না। এই বিষয়টা ভেবে খারাপ লাগতেছে। এখান থেকে হয়তো অনেকে বাইরে চলে যাবে, অনেকে আবার দেখা গেছে জীবনের প্রয়োজনেই নিজেকে গুটিয়ে ফেলবে। সুতরাং সবকিছুর ভিড়ে আমাদের আনন্দের যে যাত্রাটা, সেটা অব্যাহত থাকুক, এটাই আমার প্রত্যাশা। এবং সেখানে গিয়ে অবশ্যই দেখা হচ্ছে। See you there. At least আমাদের সেই স্বপ্নের যাত্রা, যেই যাত্রার জন্য আমরা অধীর আগ্রহে ছিলাম এবং নাইন্থ কনভোকেশনের অ্যাজ এ পার্ট হিসেবে আমাদের সবারই আগ্রহের জায়গাটা প্রচুর পরিমাণে বেশি। এবং এখানে দেখতে পাচ্ছেন আমাদের 20 ব্যাচের প্রতিনিধি হিসেবে যারা রয়েছেন, অ্যাঞ্জেলিকা, তামিম, আমাদের ভাবি, অন্তরা, মার্জিয়া, রেশমা এবং অনেকেই আছেন এখানে।
ওইখানে ইনভিটেশন কার্ড চেক করতেছে।
হাঁটি হাঁটি পা পা করে আমরা একে একে চলে যাচ্ছি আমাদের সেই গন্তব্যে এবং আমরা সারাটা দিনই আজকে এখানে থাকবো, কথা শুনবো, কথা বলবো এবং সবার আনন্দের মুহূর্তটাকে আমরা নতুনভাবে উদযাপন করবো। এবং আমাদের এই আনন্দ ভাষায় প্রকাশ করার মতো না। সবারই একটা জীবনের স্বপ্ন থাকে যে কনভোকেশন, এবং আমরা 20 ব্যাচ হাঁটি হাঁটি পা পা করে সামনে এগিয়ে যাচ্ছি।
থেকে ডিগ্রি প্রদানের জন্য মাননীয় বিশেষ সহকারী প্রতিমন্ত্রী মর্যাদা শিক্ষা মন্ত্রণালয়ের সামনে উপস্থাপন করছি। ডিগ্রি প্রদানের জন্য মাননীয় বিশেষ সহকারী প্রতিমন্ত্রী পদমর্যাদা শিক্ষা মন্ত্রণালয়ের সামনে উপস্থাপন করছি।
এ পর্যায়ে জোরে হাততালি দিতে হবে, আপনারা ডিগ্রি পাচ্ছেন, প্লিজ।
ডিগ্রি প্রদানের পর্ব শেষ করার পর আমি একটা বিষয় আবিষ্কার করতে পারলাম। একজন ফ্যাশন ডিজাইনার এবং একজন মার্চেন্ডাইজারের মুভমেন্ট দেখেই বোঝা যায় কে ফ্যাশন ডিজাইনার এবং কে মার্চেন্ডাইজার। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার বান্ধবীরা নিজেকে সাজাচ্ছে নতুন নতুনভাবে এবং পরক্ষণেই আমি একটু পাশ কাটিয়ে চেয়ে দেখলাম আমার বান্ধবী মার্জিয়া স্টিল সেখানে বসে স্যাম্পল ফলো আপ দিচ্ছিল। আসলে এটাই একজন ফ্যাশন ডিজাইনার এবং একজন মার্চেন্ডাইজারের মাঝে তফাৎ। ব্যাচের সবার বয়সন্ধিকালের ছবি দেখার পর আমার রিয়েকশন ছিল এরকম, আর মাসুর আপুদের ছবি দেখার পর আমার রিয়েকশন ছিল জাস্ট ওয়াও।
আমি স্টিল অডিটোরিয়ামে বসে মোবাইল স্ক্রিন বারবার দেখতেছিলাম, কারণ আমাদের ফ্যাক্টরিতে একটি গুরুত্বপূর্ণ ম্যাচ চলতেছিল এবং সেই ম্যাচের একটা পার্ট ছিলাম আমি। এবং এই ম্যাচটা যখন দেখলাম জিতার পথে দ্বার প্রান্তে, তখন আমার খুশি দেখে গে।
ধন্যবাদ ভাই, ভাই what a match ভাই, thank you.
অডিটোরিয়ামের প্রথম পর্ব শেষ করে বাহিরে আসার পর দেখলাম আমার বান্ধবী খাবারগুলো নিয়ে খুব তড়িঘড়ি করে এক সাইডে চলে যাচ্ছে এবং আমি দাঁড়িয়ে আছি 360 ডিগ্রিতে ভিডিও করব বলে। এমন সময় ছোট ভাই সাকিব এসে বলতেছিল যে ভাইয়া আপনাদের কার্ড দুটো দেন, দেখি আমি খাবার ম্যানেজ করতে পারি কিনা। বলে রাখি সাকিব বিএনসিসির দায়িত্বে রয়েছিল এবং সাকিব সফলভাবে আমাদের খাবারগুলো নিয়ে আসতে পেরেছে। ধন্যবাদ তোমাকে সাকিব। এবং পরক্ষণেই 360 ডিগ্রিতে ভিডিও করব বলে সেই দীর্ঘ লাইন কেটে চলে আসলাম।
Take off the Chanel, take off the Dolce, take off the Birkin bags. Take all that designer bullshit off, and what do you have?
Ugh, you ugly as fuck. You out of pocket. 2 ATMs, you stepping to what? You out of pocket. Who you think they talk about? Talk about us. You out of pocket. Who you think they copy up? Copy up us.
বাহিরে এসে স্যারকে দেখে আমি খুবই অভিভূত হলাম। স্যারকে দেখতে পেয়ে আমরা সবাই ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে পড়েছি। পরক্ষণেই মিমির সাথে দেখা।
আপনি তো গ্র্যাজুয়েট না, মানে দুঃখিত, আপনি তো এবার এই প্রোগ্রামে আমন্ত্রিত না, আপনি এখানে কি করতেছেন আপু? আপনি কাউকে বিশেষ কাউকে খুঁজতে আসছেন বা বিশেষ কোনো এক্সপেকটেশন নিয়ে এসেছেন?
আপনি কি বা ইয়ে নাকি Mayukh Ranjan Chowdhury?
Yes, one kind of. আমি
এই জন্যই আপনি উল্টাপাল্টা প্রোপাগান্ডা ছড়াচ্ছেন, ভুলভাল তথ্য দিচ্ছেন মানুষকে।
না, প্রোপাগান্ডা না, না না, আমি কোনো ভুলভাল তথ্য দিচ্ছি না, আপনার কোনো খোঁজ খবর নাই, যোগাযোগ নাই।
এদিকে আপনি আমার সার্টিফিকেট হাতে নিয়ে রাখছেন, আমার ক্যাপ হাতে নিয়ে রাখছেন, এগুলো সব আমার হাতে নিয়ে রেখে আপনি আমাকে এগুলো বলতেছেন।
তো না, এটা তো আপনারটা নেওয়ার আপু আমার কোনো ইখতিয়ারই নাই। এখানে তো বহিরাগত কারো প্রবেশ নিষেধ, তো আপনি কিভাবে আসছেন?
বহিরাগত, এক্সকিউজ মি, এক্সকিউজ মি,
না,
আচ্ছা, আমারে তো গান।
আপনি কে?
আমি কে?
এখন আপনি এটা দেন, আপনি শুনেন, এটা দেন।
আপনি কে?
আমি জানি না আমি কে। আমি
এই যে দেখতে পাচ্ছেন গাইস, আমাকে অপহরণ করা হচ্ছে। এই যে আমার, এই যে আপু, এই যে আমার ইয়ে নেওয়া হচ্ছে, গ্রাউন্ড নেওয়া হচ্ছে, তারপর ক্যাপটা নেওয়া হচ্ছে।
এই তোর অপহরণ করে গাউনটা আগে আমার দে।
আমি কোথায় মামলা করব, কত ধারায় মামলা করবো আপনারা বলেন।
আচ্ছা, তুই মামলা পরে করিস, আর আগে এটা দে।
আপনি আমাকে এইভাবে বলতেছেন কেন আপা? আপনি কি চান আপা?
বিদায় হইছে, আমি আপা না দে।
দেখতে দেখতে 4টা বছর শেষ হয়ে যাওয়ার পর সবাই হুট করে বড় হয়ে গেল। আজ আমাদের সেই দিন, যে দিনে আমরা ক্যাপ উড়াবো, ট্রেসেল ঘোরাবো এবং নিজেরাই নিজেদেরকে বরণ করে নিব। এই যাত্রায় আপনাদের সবাইকে স্বাগতম।
সেই একই সুরে বলে যেতে চাই, মনে রাখিস আমায়, আমিও ছিলাম ID 42 batch 20। Partha বড়ুয়ার কণ্ঠে বলতে চাই, দেখা হবে বন্ধু কারণে আর অকারণে, দেখা হবে বন্ধু চাপা কোনো অভিমানে, দেখা হবে বন্ধু সাময়িক বৈরিতায়, অস্থির অপারগতায়, অস্থির অপারগতায়।